ঠান্ডা রে, এই ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা পিকনিকটা হলো না, সেই লেভেলের হতো।
হ্যাঁ সে হয়তো কত শালা শুয়ে তো টুয়ে পড়বি রে বোকা চোদা, সেই তো আগুন জ্বলাইছে কিনা একটু আগুন কমাইলে।
না সত্যি ঠান্ডা লাগে না, এই তো আগুন কি বলছিলে রে?
আরে কাকা কিছু নয়, বলি ঠান্ডা ঠান্ডা পিকনিক হলে ভালো হতো না?
পিকনিক?
হ্যাঁ প্রচুর ঠান্ডা।
এ রে পিকনিক
হ্যাঁ তাহলে কি যাবে কি
গেলে হয়। হ্যাঁ কবে যাবে?
আজকেই? চলো আজকেই।
আজকে চলো। হ্যাঁ আজকে
হ্যাঁ
পয়সা পাতি কোথায় পাবি রে?
ও পয়সা ওই ভাবে জিনিসপত্র ভাগ করে আনতে পারে, আর কি পয়সা কিছু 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 করে।
তাহলে পঞ্চাশ টাকা করে চাঁদা করা যাক। হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে, লাও তাহলে কে কি দিবে পঞ্চাশ টাকা করে চাঁদা।
হ্যাঁ
টাকা তো আমার নাই রে,
হ্যাঁ তো তোমার কিছু লাগবে।
তাহলে আমি সবজিটা বেশি।
হ্যাঁ তো ঠিক আছে, সবজি
হ্যাঁ
ঠিক আছে, তাহলে
জিনিসপত্র গুলো তুমি দিয়ে দেবে। তাই তুমি কি দিবে?
আমি হাঁড়ি কড়া গেলে বার করে দিব বলে।
হ্যাঁ তো লাও তাহলে আড়ি কোড়া গুলাই তুমি দিবে।
তুই তাহলে কি দিবি রে?
আমি আমি কি দিব, কি দেয়া যায়?
হ্যাঁ
হ্যাঁ তো লাও আমি পোলট্রিটাই দিব।
করে দেবে তাহলে একটু হইলো রে।
হ্যাঁ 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 তো ঠিক আছে,
তাহলে তুই চাল বার খাবে। হ্যাঁ
তাহলে এই কোটা ছাই তো হবে না রে, আরো যদি চাই ছাই গিলা বাকি ছাই গিলাকে দেখবো তো।
হ্যাঁ তো ঠিক আছে, বাকি থাকলে আমি তাহলে দেখছি, উয়া দেখিলেও পঞ্চাশ টাকা করে নিয়ে নিবো।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ তো ফোন তো আমি ফোন লাগাতে বলে আমি যোগাযোগ করে করে আসছি, সবকে ফোন লাগাই লাগাই ডাকি দেখি।
হ্যাঁ তাহলে তাহলে ফোনটা লাগা। এ রে হ্যাঁ তাহলে তো আগুনটা তো ফুরাই গেল।
ঠিক আছে,
চ চ চ চ চ চ চ আমরা তাহলে বাকিগুলো জোগাড় করে।
তোমরা পোয়াতে থাকো, আমি তাহলে দেখে আসছি।
চ চ।
চ চ চ।
বুঝলিস রে, ঠান্ডাটা মনে হচ্ছে আজকাল একটুকু কম লাগছে এত।
রোদকে আছি বলে সে আছে, নাহলে এখন
হুম, বুঝলি যে ঠান্ডা ঠান্ডায় আমি একটা কথা বলছি, উম পিকনিক করলে হতো না একটু?
ওটাই তো
ছানা গেলে কি মানে যাবে কেন নাই এটা বুঝতে পারছি।
কোথায় আছে ফোন করলে।
ফোন করলে।
লা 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 কি মজা পিকনিক হবে, ও কি মজা। এই কি করছিস রে তোরা এগুলি?
আরে ঠান্ডায় কুকুরিছি।
কুকলিছিস? হ্যাঁ আরে ঠান্ডা ঠান্ডা পিকনিক হলে কেমন হয় বল না?
বিশাল ব্যাপার।
আমরা ওইটা ইয়া টিয়া করে আলি, তাহলে পঞ্চাশ টাকা করে দে।
হ্যাঁ এই বুঝলিস, পঞ্চাশ টাকা করে দে বলছিস, আমি তাহলে দোকান দিলে মালগুলো নিয়ে আসছি।
হ্যাঁ তো ঠিক আছে, তোকে তাহলে পঞ্চাশ টাকা লাগবে, তুই দোকানের মালপত্র সব নিয়ে আসবি তবে।
আমার পয়সা নাই যে কেন না।
আমি হাঁড়ি করা গেলে নিয়ে
হ্যাঁ হাড়ি গোলা লাগবে না, হাড়ি গোলা সব দিয়েছে, তুই তাহলে কাঠ টাট ভাঙি ভাঙি করে নিয়ে আসবি যা।
হ্যাঁ হ্যাঁ
হাড়ি গোলা দিব বলি যেগুলো।
আমি তাহলে দোকানটা নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ যা, চল জলদি যা।
যাচ্ছি আমি এখন চলে আসবো, তোরা রেডি থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি
ওই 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 কুড়ে কুনে দেখা হবে।
দশ এক মিনিটে চলে আসবি। হ্যাঁ হ্যাঁ তুলে তুই চলে যা, তুই চলে যা।
এই পিকনিক যাবি কি তোরা?
হ্যাঁ যাবো যাবো।
যাবি?
হ্যাঁ হ্যাঁ
তোরাও যাবি? হ্যাঁ তো ঠিক আছে, ঘরে যা সাথে করে আসবি যে। হ্যাঁ তো পঞ্চাশ টাকা করে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, পঞ্চাশ দিবি তো? হ্যাঁ তো ঠিক আছে, যাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোরা তাহলে রেডি হয়ে আসবি, যা পিকনিক যাবো। হ্যাঁ তোদের আরে কি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যাবো পিকনিক।
কোথায় যাবি? ওইটুকু যা পিকনিক, ঘরে গাল দিবে না তোরা?
হ্যাঁ। না না।
নাই গাল দিবে? ঠিক আছে, যা রেডি হয়ে আসবি যা।
হ্যাঁ।
ঠিক আছে, ঘরের লোককে বলবি, বল পিকনিক যাবো।
হ্যাঁ।
ঠিক আছে যা, যা সব। তাহলে তোরা যা, পঞ্চাশ টাকা করে নিয়ে আসবি যা। হ্যাঁ ওই ধারে রাস্তার কাছে দাঁড়াবি।
ঠিক আছে।
ঠিক আছে।
চাল তো আনতে বলেছি, কিন্তু কোথায় পাবো? ঘরে থেকে বস্তা নিয়ে চলে আসি, কন্ট্রোলের চাল ফেরে কিছু বলবে, দেখা যাবে সেতক্ষণ জিনিসগুলো আসলেই না তারপর।
এ বাকি গুলো সব আইলেন নাই রে শালা।
শালা এখানে আসতে বললো কেউ আসে না, শালা আমি একা আগে চলে এসেছি। তৎকাল দুটি কাঠ ভাঙলে ভালো হতো। কখন আসবে রে ওরা? এখনো আসে না। এত দেরি তোমাদের?
ওরে হাড়ি কড়াইলে বার করতে আর করতে দেরি হইলে না, আর কেউ আসে না এখনো।
হ্যাঁ কই কেউ আসে না।
এ দেরি হয়ে যাচ্ছে, দেরি আসছি তো।
এই তো সেকেন্ড হ্যাঁ চাল আনতে পারবে রে তোর।
চাল
হ্যাঁ না, চাল বস্তা থেকে বাই করা লাই, তবে তো বাই করা চালটা আনবো না, ঘরে ছিল কন্ট্রোলের বটে।
হ্যাঁ না তুই তুই অ্যাঙ্গেলে না গেছিলিস তুই চাল কিনতে? ও কিছু বলবি না তো? না এই তো
চলে আসছি পোল্ট্রি, পোল্ট্রি নিয়ে চলে আসছি।
এই তো তো আর গুলো কই আইলে না?
এই তো আর বাকি গুলা কই?
সব চালা একটা পোল্ট্রি আনি আর পোল্ট্রি আনি পোল্ট্রি আনি কত
দাম জানিস বোকা চোদা, একটা পোল্ট্রি তিন কেজি আছে, তিন কেজি। শালা দুশো টাকার হিসাব কর না। শালা পোল্ট্রি এমন চাপড়াবো, কাঠ নিয়ে এসে শালা পুরি দিল ওইখানে কাঠ নিয়ে আমি দেখলি তো আনতে যেতে পারতিস, তাহলে বলছিস বোকা চোদা।
ওই তো দুটো ঠেঙ্গা দুটো কেটে তো আনতে যেতে পারতিস কাঠটা। হ্যাঁ বোকা দাদা তুই আমি কি জানি তুই গেছিল শান্তি ধর
আর বাকি গুলা কই? আর কে ওই দোকানের মালবালা কই? শালা বাসন দিন গেল, আমি একাই সব দিব, এখনো পৌঁছে নাই। আসুক শালাকে দিব জোগান, রাখ আসুক দিব।
শালা কখন আসে না
কখন আসবে? এত দেরি হয়ে যাচ্ছে,
দেরি একে হচ্ছে। আর শাশু গিলা কই?
দেরি তো অনেক হয়ে গেল। হ্যাঁ
আর বাকি গুলো কই?
শাশু গিলা কই?
হ্যাঁ বেল ওরা বলতে
ও
এই তো চলে আসছে,
হবে না,
চলে আসি। এই কত নেই আর শুধু যা লিখবো বলছি তাই কত নাই।
পৌঁছেছে।
তুই মানে ইয়া করবি, বদমাইশি কেউ করবি না।
আরো লেট করছে।
কথা না শুনলে
বাকি চাকরি আমি সকল করে দেখছি, আসছে না নাই।
শালা দোকানে যা জিনিসের দাম, শালা কি বলবি, দোকানে গিয়ে ভুলে ভুলে করে যাই হোক করে এত বিল হয়েছে। আর শালা কি বলবো রে, শালা এত বিল হবে দোকানে ভাবতেও পারিনি। লে চলে এসেছি।
এত লেট তো লেট চলে আসছি। কোথা সময় গেছিস তুই?
এখন পিকনিকের সিজন জানিস দোকানে কত ভিড় ছিল, আর দোকানে কত বিল হয়েছে জানিস?
কত
বকছিস এক লাখ সত্তর হাজার সাতশো পঞ্চাত্তর টাকা।
এক লাখ?
শুনে অবাক হবে আমি জানি, ওই দিন তোরা বলতে চাই না তোরা।
ও বাহ, এক লাখ মোটে এক লাখ টাকা এত কম? আমি বলি আরো বেশি হবে। তুই এক লাখ টাকা দিয়েছিস?
হ্যাঁ
ও ঠিক আছে, চল চল পিকনিক হবে, চল বুঝলি? হ্যাঁ পিকনিক হবে।
ঠিক আছে ঠিক আছে, চল চল।
আটকে গেছে, আটকে গেছে।
দাঁড়া, কোন ধারে করা যায়?
কোন দিকে?
এই সাইডে,
হ্যাঁ, এই সাইডে ওইদিকে নিয়ে যাবো।
এই গেলে তাহলে ও এই করলে আলে। ও তাহলে এই সাইডে,
এই সাইডে জঙ্গলটা কোথায় গেল?
ঝুলটা কোথায় করবো?
ও জঙ্গল বটে এই সাইডে, তাহলে এই সাইডে,
আর আছে এইখান গেলে তাহলে ওইদিকে গেলে চ।
তাহলে এই ধারে তো তো এই ধারে পাকা কথা। এই এক কথার মানুষ, পাকা কথা এই সাইডে হবে।
হ্যাঁ, এই সাইডে বাক
চ সবাই এই সাইডে চ, চ চ গিরিশ লে।
ঘুরলে ঠেরে ঠেরে। এই দাঁড়া, হচ্ছে না, দাঁড়া।
এ দাঁড়া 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 দাঁড়া, এখানে করলে ভালো হবে। এই এই জায়গাটা করলে ভালো হবে না?
এই এই জায়গাটা করলে ভালো।
হ্যাঁ অত ঠিক আছে, এখানে আয়, সবাই এখানে এখানে নামা, এখানে নামা, সব এখানে নামা।
কাঠবালা ঝাঁক কাটকে সবাই তোর নামানামি করলিস তো? হ্যাঁ, চুলা তাড়তে হবে, তাহলে পাথর জোগাড় কর।
হুম
হ্যাঁ, চ পাথর আন, চ।
আমি একাই দেখি লিব।
এধারেই তো, এই তো পাথর ওই ধারে আছে, চ।
লাগবে কি ভারী রে, কি হালকা রে বাপ।
এবে তোরা বোকা চোদা ঠাকুর দেখতে এসেছিস? আয় তুল তুল চল চল যেতে হবে, চ। শালা এত বড় পাথরটা আনতে ঘন্টা ফাটিয়ে গেল, আরো আনতে যাবো।
কেমন লাগলো ভাই?
হুম, চ বাবা, চ।
পালা শালা গরিবের বাহুবলী চলে এসেছে, কোনো অকার নাই চলে এসেছে পাথর তুলতে। দেখিস কাকা আমার পাথরটা দেখিস লেওড়া। কি ভারী দিবা গাইস, দম ভারী পাথরটা, একবার চেষ্টা করে দেখছি।
ফালতু কথা বলছিস না।
রিয়েলি ভেরি। আমি আছি তো, আমি
লিখতে পাই না।
I am Baahubali, Amarendra Baahubali.
দেখ লে
একাই ড্যামটা জয় করেছিলি না, মানে পাথরটা জয় করেছিলি।
লে দেখ,
কি কষ্ট রে বাপ। তোরা বুঝলি?
কোনো সমস্যা ফালতু বাহুবলী কি করছিস? চল ধর,
দেখ তোরা বুঝলিস, শুন কথাটা শুন।
আরো লেউড়া মাথা খারাপ করে তুই যাবি? ধর এই ধর।
রে তোকে বললি বলি কি ওষুধ কাটা
লে লেগ লে লেগ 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 লেগ।
এই খানাইলে বস, মুড়ি মুড়ি খাইলে আবার আগে লাই বসে আছে। পাতা দে, পাতা দে, তুই আন।
মুড়ি কাটা শুনে বসে আছে তো দিব না কেন আরো বলেন না করে।
ও
তোকে মুড়ে দিতে হবে না কেন? আমার জন্য পাঁচশো নচি এনে দিবি কেন? ওই যা দোকান আনলে।
বোকা চোদা, মুড়ি খাটা আছে মুড়ি খা। আরে পাঁচশো লুচি খাবে শালা, মুখটা দেখি না কোথায় ধুইনি, দেখি দেখি শালা লুচি খাবো লুচি খাবো, যেটা পাচ্ছিস সেটা খা।
আমি চেনাচুর খাই না, আমাকে চক দে।
তোর জন্য আমি রসগোল্লা আনি দেবো, খাতি হবে না?
দাদা, আমি খাই নেবে, আমাকে দে চেনাচুর, আমাকে দে।
লে কেন আরো।
এই খাবার ঠিক আছে তো? মুড়ি তেল খাবি নাকি?
হ্যাঁ
শালা মাখন খাবি, তেলের দাম জানিস?
লাগতে হবে, লাগতে আমার।
তেল তোকে খাতে হবে না, দেখ যেটা
না না রে, তেল লাগবে না, লাগবে না।
ঠিক আছে, তেল খাবে শালা। ওই কাকা রান্না কত দূর হলো?
আসি দেখলে খালি রান্না রান্না,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
তো রান্না রান্না করবে না?
রান্না তো হচ্ছে তো
হ্যাঁ তো হচ্ছে, তো একটু চান করি করো।
আসি দেখলে খালি খাও খাও, আমরা এখনো কিছু খাই নাই।
কেন তোমরা কিছু খাও না? ঘরে থেকে খাই আসো নাই?
ঘরের থেকে খাই আছে ভোরে।
তো কেন খাবে না?
রান্না করতে আসে আর ঘরে খাই আসবো।
ও ঘরে থেকে খাই আসো নাই?
হ্যাঁ না,
ও তাহলে তোমরা এখন কি খাবে?
তোমরা কি খালি মুড়ি চানাচুর বাদাম ভাজা
মুড়ি চানাচুর? বয়স্ক লোক চিবাতে লাগবে বাদাম মাঝে, যে চিবাতে পারবে?
নিয়ে আসো, নিয়ে আসো।
হয়তো তোমরা একটা ব্যবস্থা করে দিচ্ছি আমি কিছু, রান্নাটা চট করে করো।
হ্যাঁ
এ উয়ারা মুড়ি খাবো বলছে।
আরে ওই জন্যই তো আমি ব্যবস্থা করে রেখেছি তো।
ও বা বুদ্ধি নেই আর এত বড় বড়।
আরে বুঝলি, আরে ওরা একটু মোটা মোটা বেশি বড় বড় না দিলে তো মানাবে না, সেই জন্যই ব্যবস্থা করেছি।
হ্যাঁ তো ঠিক আছে।
তো চলে ও ওরা নাই, তেল মেল দিয়ে দে একটু, তেল ফুটিটা আমাদের করি আবার জলটা নিয়ে চলো চলো এদিকে বসো।
আর ওরা চেনাচুর লাগবে না, বয়স্ক মানুষ চেনাচুর খায় নাই। হ্যাঁ তেল মেল দিয়ে দে, তেল চ দিয়ে দেবো, জলটা নিয়ে বসো বসো, এদের বসো।
হ্যাঁ হ্যাঁ বসবো।
হ্যাঁ বসো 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 বসো।
হ্যালো জল, আরে লাও
হাই লাও।
এটা আমি একা খাবো না, আমার ঘর লোক সবাই খাবে।
হ্যাঁ তো তুমি যাকে খুশি আর হাই লাও, তোমাদের ইহা পাইপটা যাকে বলে
তেল মেল নিবে না কি আরো
তেল নিবে?
এইটা
হ্যাঁ ওটা মুখে ভরি লাও।
অসুবিধা আছে তো হাতে রাখি লাও। ওইটা কারোটা লয়, এটা মুড়া।
দেখো কাঠটা ওঠে, কারোটা মুলুয়া ওঠে, মুলুয়া।
ঠিক আছে তেল মেল নিয়ে আসছে না।
ঠিক আছে, ঠিক আছে, তেলটা নিয়ে আয়।
তেল তেল লাগবে কি?
হ্যাঁ
ঠিক আছে।
শালা আজব ছাই, ছাইদের সঙ্গে পিকনিক আসে কেউ? শালা সব খায় ফুরান ছিঁড়ে মুড়ি তুড়ি চেনাচুর মেনাচুর, শুধু মূলা।
আর কিছুই রেখে দেয়নি রে, শুধু মূলা আর মুড়ি। হ্যাঁ এইবারে ছেলের সঙ্গে আসতে মন যাবে অন্য একে তো দুশো পঞ্চাশ টাকা ভাড়া, আর পাঁচশো টাকা শালা গোল ঢুকাচ্ছে।
হুম সেটাই তো, বেড়া রাখা যাবে।
এ কি করছিস রে তোরা? এ তো ভিড়, দেখি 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 কি বলে, দেখি দেখি কি সব দেখছি রে সব। ছোট থাকে সব কি দেখাচ্ছিস? হ্যাঁ ছোট থাকে সব কি দেখাচ্ছিস?
কিছু দেখাই নাই।
নাচ কর, নাচ কর, নাচ কর।
নাচ রে বাবুরা।
বক্স আমি ব্যবস্থা করছি, গান ব্যবস্থা করছি, তোরা নাচ, গানের ব্যবস্থা করছি।
কি জাদু চালালি যে তোকে ছাড়া এই মন মানে। খাতে তোমাদের বারোটা বাজে যাবে। তোরা কি করবি? তোমরা টপ করে আনবে তখন আমরা করবো। তোমরা তো নিয়ে নিয়েছো বড় বড় বাটি, আমরা এখন আদা পেঁয়াজ রসুন কাটি। হ্যাঁ
কি রে আগুন পুয়াছিস যে, ভাত টাত খাবি না?
মায়ের দম ঠান্ডা লাগছে সিনেমার পরে, সিনেমার পরে দম ঠান্ডা লাগছে।
হ্যাঁ আর ভাত টাত খাবি না? ছাড়া গেলে চ বস করেন দে, হয়ে গেছে দেখছিস তো সব হয়ে গেছে। এই
হয়
এই ছানা গিলা বস।
হ্যাঁ পাতা খাবো না, আমি থালা খাবো।
তোকে তোর জন্য সোনার থালা এনে দেবো নাকি? তোকে পাতা নিতে হবে না, তুই ঘর যাই থালা আনবি, যদি বাঁচে তাহলে তুমি পাবি।
আমিও পাতায় খাই না, আমিও থালাই খাই।
তোকে আবার আলাদা করে বুঝা দেবো, তোকেও খেতে হবে না।
না না না, এটাই খাবো, এটাই খাবো, থালার দরকার নাই আমার।
উয়ার মতন হবি, থাকবি।
শালা আমি তো পাতা নেবো না বলে, এখন আমি কিনে খাবো? শালাটা কথা বলি, আমি কিনে খাবো পাতা? শালা আমাকে দেয় না রে। হ্যাঁ, তাহলে আমি কিনে খাবো? শালা ঘুমিয়ে খাতে হবে।
তুই পাতা কইলি?
পাতা লাগবে না, হাতে দিন না। শালা শালা ভাতটা আমি কিসে লিবো রে বা?
বে তোর পাতা কই?
শালা ভাত তো খাওয়া যাবে না। ওই পাতাটা দে রে।
তো ওখানে কি করতেছিলি? পাতা লিনি
তোকে যখন বললি তুই তখন সোনার পাতা খাবি।
ও শালা দিল না, আমি সোনা পাতা খুঁজি নেই,
তাহলে কি করছিস?
আমি বুঝলি থালায় খাবো।
থালায় থালা ঘর পাইছিস, থালায় খাবে।
হ্যাঁ দাওয়া তাহলে আলাদা আর নাই বলি বল।
হ্যাঁ তো ঠিক আছে, পরের বার এরকম করবি না।
হ্যাঁ পোলট্রি না, পোলট্রি বলে না
হ্যাঁ পোল্ট্রি এই বটে,
শালা, আগের বারে করে পাতা দেয়নি, এবারে বলা ছিল নি, না পাবো না।
কি মাংস বটে?
পোল্ট্রি
পোলট্রি তো আমি খাইনি।
ও খাইস নাই?
হ্যাঁ শালা মনে হয় তোরা আমার খাসি দিবে, তাদেরকে পোলট্রি দিয়ে ভুলে আনছি। একটু পরে দেখি কি আনছি, খাসি না ডিম, যাক দিবে একটা।
ভাত নেবে?
এই তো শালা কি সব আসছে, আমার খাসিটা আসছে নাই।
এ তুই কিছু না, ভাত নেবি নাকি তুই?
ভাত আমার মাংসটা
মাংস তুই মাংস পাইস নি?
না।
এই একে মাংস দিস না কেন রে?
মাংস মাংস বললে তো বলছো পোল্ট্রি খাবো নাই।
এ শালা খাসি খাবি নাকি রে?
না না আমি পোল্ট্রি খাই দাদা দাদা।
আর তখন বললে যে এটা খাবো নাই।
না তখন ভাবলো যদি আরো অন্য কোনো আছে খাসি ডিম টিম।
দে দে ভাত দে, ভাত দে, ভাত দে, ভাত দে, ভাত দে, ছানাটা ভাত দে, একেবারে দিন চলে যাবে।
কই ভাই আমার বেটা, আমার বেটা, আমার বেটা, আমার বেটা, আমার বেটা, আমার বেটা, আমার বেটা না। না না আমার বেটা, আমি কইলি তোরটা ওখানে তোকে মাংস দেয়নি। ওই জামাগুলো আছে ও রামখাই বলছে। হুম, তুই বাসে জানে, তুই কখন দেখাবে? হ্যাঁ, তুই কখন দেখাবে? আমি জানি এটা আমার বেটা। আমি খাই বলছে, আমি খাই বলেন না, আমি খাই বলেন না। আরে কই খাইতে তো খানে তো ওই ওই ওটা আমার বেটা বলতো তো লিয়ে নে, এটা কর বেটা লে নে তো কখন লিয়ে বল। হ্যাঁ, এটা কর বেটা ইয়ার। হুম, তো পাশে দে।
তুই কি চাটনি দমে খাচ্ছি রে? দেখি মাত্র শেষ হয়ে গেছে।
আমি চাটনি নেবো না, আমার মাংসটা দে।
তো কি নিবি?
আমি চাটনি নেবো না, আমার মাংস দে।
তো কি নিবি?
তোর মাংস লি নাই রে, এটা আমার বটে।
ওটা কি বলে তাহলে? আমার আগে মাংস দে।
আরে তোরে বটে না,
তোর বাদও মাংস আছে।
না, এই আমার তো নিয়েছে।
না লি রে, ওটা লয় তোর।
হ্যাঁ নিয়েছে, আগে দে, আগে দে।
খালি ওটা আমারে বটে না, বুঝতে চলতো
হ্যাঁ দিব। আমার তো নিয়েছে, আমি দেখেছি
তোর তোর লিয়ে নেই,
হ্যাঁ কখন নিলি?
একটু আগে তো নিয়েছে।
ও তোর তো আছে এই তো মাংস।
ওইটা লয়, এটা আমার ওইটা লয়, আরেকটু
ইয়ার কে এক ঝান্তা করে দিয়ে দে দু ঝান্তা দুজনকে।
বুঝছে নেই, ইয়ার মাংস লিয়ে নেই, মানে খাই বলছে।
এটা আমার মাংসটা নিয়েছে, তার জন্য বলছি।
হ্যাঁ লিয়ে নেই তোর মাংস বলে দিছি।
ঠিক আছে, চুপচাপ খা এখন।
আমার মাংসটা দে।
দে দে, এর আগে এক পিস করে মাংস দে।
বাবু সে দেখো হাঁসটা কত বড়, দেখো সে ভালো অনেক বড় বড়।
আর চুপ মারি সব খাইলেন।
হ্যাঁ কত বড় হাঁসটা।
সুমন আমার চাটনিটা গেল কোথায়?
ভাত খেতে নেবি না?
হ্যাঁ কখন খালি?
নিবি তো বল, নিবি
হেই, তুই আমার চাটনিটা খালিস
কই না তো
না তো? তাহলে আমার চাটনিটা গেল কোথায় তাহলে?
আমি কি করে জানবো? আমি আর ভাতাই খাবো না, যা আমার তাহলে আমি চা বাদ দিলি ভাতাই খাবো না। আরে মাংস রাখাটা ভুলে গেছে, খাবো না আর কিছু।
হ্যালো গাইস,
হ্যালো বন্ধুরা, তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক সাবস্ক্রাইব করে দিবে। কি বলবে কখন
এরপরে আমাদের রিয়েল পিকনিকের ব্লগ আসবে, রিয়েল পিকনিক। এটা তো পিকনিকের ভিডিও হইলো, রিয়েল পিকনিকের ব্লগ আসবে পুরো তাগড়া ভাবে।
বুঝতেই পারছো।
সাপোর্ট করে যাও তোমরা সবাই। আর ভিডিওটার কোন পার্টটা ভালো লাগলো কমেন্ট করে জানাবে।
কি রে মাংসটা নেবি না?
আরো এখন ভিডিও লয় রে ভাই, এটা বলছি যাই তো অ্যাক্টিং ছিল।
ও হলি সরি, অ্যাক্টিং ছিল।
তুই কিছু কি বলতে চাস?
না তো আমি শুধু একটা কথা তোকে বলতে চাই যে ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানাবে আর সাবস্ক্রাইবটা করে রাখবে।
চুপ চুপ চুপ, এটা একটা কথা, একটা কথা বলছিস, বল বেশি কথা বলতে চাই।
তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইবটা করছো না, সাবস্ক্রাইবটা বাড়াই দাও প্লিজ, সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি ওয়ান কে করে দাও, তারপর আমরা মানে আরো তাড়াতাড়ি ভিডিও আনতে পারবো তোমাদের জন্য।
Bye guys.